বিকেল থেকে মন ভালো নেই সন্ধ্যা থেকে ইলেকট্রিসিটি নেই গাঢ় অন্ধকারে আমি একা এই সময়গুলোতে আমি অদ্ভুত অদ্ভুত কাজ করি আজ যা করছিলাম তা হলো নিজের সাথে কথা বলো কথা বলতে গিয়ে আবিষ্কার করি কেউ একজন আমার প্রশ্নের উত্তর দিচ্ছে জিজ্ঞেস করছে কি হয়েছে আমি বললাম আমার মন ভালো নেই সে বলল কেন আমি বললাম তুমি তো জানো তুমি আমার ভেতরেই থাকো তোমার তো না জানার কথা না সে বলল জানার কথা কি আমাদের জানতে ইচ্ছা হয় না আমি বললাম হয় কিন্তু সে অন্যের কথা নিজের কথা না সে বলল আমি কি তোমার নিজ আমি বললাম তা নই তো কি সে বলল মানুষ নিজের সাথে কখন থাকে আমি বললাম নিজের সাথে কখন থাকে এটা কি ধরনের প্রশ্ন মানুষ নিজের সাথেই তো থাকে সে হাসলো তারপর বলল তাহলে কেবল মন খারাপ হলে একা হলে অন্ধকার হলে যেন তুমি আমার কাছে আসো কেন শুধু এই সময় আমার সাথে কথা বলো আনন্দময় কেন নয় আমি বললাম তখন অনেক অনেক ব্যস্ততা কাজ মানুষ থাকে সে বলল তাহলে এই আনন্দময় প্রাপ্তির মুহূর্ত গুলাতে তুমি নিজের সাথে থাকো না তাকে অন্যের সাথে কেবল বিষাদের সময় দুঃখের সময় নিজের সাথে ফিরে আসো আমি খানিক ধতমত খেয়ে গেলাম সে বলল মানুষ নিজে নিজে কি সে স্বার্থপর করে তার প্রয়োজনে তার অন্ধকার দুঃসময়ে আর ভুলে যায় প্রাপ্তিতে আনন্দে অথচ তার সাথে অন্য কেউ যখন এমন করে তখন সে হয়ে যায় স্বার্থপর তাই না তখন অন্যের স্বার্থপরতা হীনতা নিয়ে সে মন খারাপ করে অথচ সে নিজেই নিজের সাথে ক্রমাগত স্বার্থপর আচরণ করে অদ্ভুত না আমি জবাব দিতে পারলাম না গাঢ় অন্ধকারে কাটা কাঁটার ঠিকঠিক শব্দ হচ্ছে বয়ে যাচ্ছে সময় অন্ধকারে সে সময়ে আমি স্তব্ধ হয়ে বসে রইলাম